তোমাদের কাছে দিবে। সর্বপ্রথম তোমরা পড়াবা, কি পড়াবা? হ্যাঁ, দন্তনত নাসা, কথা কয় না, কথা কয় আছে না নাই? ততে তবলা, ঢতে ঢোল, এইগুলো শিক্ষা দিয়েছে। এইগুলো শিক্ষা দেওয়ার পর আমার আপনার বাচ্চারা মনে করবে এটাও কোনো ইবাদতই মনে হয়, মনে হইব। কথা কয় না বেটা। তাহলে এইগুলো থেকে বাঁচাবার জন্যে মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি, যিনি আইয়ুব খানের সামনে বলেছেন, যখন সে ফ্যামিলি প্ল্যানিং এবং এই যে বিশেষ মুসলিম পার্সোনাল লয়ের উপর আঘাত করেছে, বলছে মৌলভী মালি সাহেব হাম ভি ইসলাম জানতে হ্যাঁ। শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ তখন বলেছিলেন, इस्लाम फकत जानने का नाम नहीं है, मानने का नाम है। अगर जानोगे मानोगे नहीं तो जूती पड़ेगी तुम्हें। इस बेइज्जती से दुनिया की कोई ताकत यहां से उठा नहीं सकेगी। তুমি শুধু জানো আর মানলে না, যদি তুমি জানলে আর মানলে না তাহলে তোমার উপর অপমানের জুতা পড়বে। এই অপমান থেকে পৃথিবীর কেউ তোমাকে বাঁচাতে পারবে না। তাই হয়েছে, ইসলামিক লয়ের উপরে যখন আঘাত হয়েছে, মাযহাব গায়র মাযহাব আহলে হাদিস একমত হয়েছে, ও কাফের ও মুরতাদ হয়েছে। ওই পাকিস্তান এখনো রয়েছে, এখনো তারা শয়তানি করে, ও দোস্ত মুসলিম রাষ্ট্রের উপরে আঘাত হানে, এদিক ওদিক ষড়যন্ত্র করে। আর আমাদের এখানে ঘন ঘন এখন শুধু সফর করতেছে, কারণ কি? আমাদের দেশে পীড়িতি না, ওরা ইসরায়েলের স্বীকৃতি চায় আমাদের থেকে। আমরা বলতে চাই ব্রিটিশের বিরুদ্ধে সব ধরনের মানুষেরা, আমাদের আহলে হাদিস ভাইয়েরা, হানাফিরা, দারুল উলুম দেওবন্দের সাহাবা কাবিররা, তারা যুদ্ধ করেছেন, রক্ত দিয়েছেন, ব্রিটিশকে তাড়িয়েছেন, পাকিস্তানকে তাড়িয়েছে, দিল্লির গলায় জুতার মালা পরানো হয়েছে। আবার যদি কেউ গোলামি আর দাসত্বের শৃঙ্খলা পড়াতে আসে, আমরা আবার তাদেরকে ঝাড়ু পিটা, জুতা পিটা করবো। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? তাহলে এ কথা পরিষ্কার, আমার আপনার সকল সন্তানকে কোনোটা বাদ দেওয়া যাবে না। আগে আমাদের এক ধরনের হুজুররা বলতেন, কোথায় ফুরফুরার হজরত এসে বলতেন, বাবা তোমার পাঁচটা সন্তান একটা মাদ্রাসায় দেও, কারুরই দেয়ই না, কি করবে? তা আমি সেদিন জিজ্ঞাসা করলাম, হুজুর এখনো কি তাই কন? কন না এখন আর কই না। আমি বললাম পাঁচটার মধ্যে একটা মাদ্রাসায় দিলেন, আর একটা হলো ইঞ্জিনিয়ার, একটা ডাক্তার, একটা মাস্টার, একটা হলো আরো কিছু। হ্যাঁ, এইটা যখন হবে তখন তো বলেন তো দেখি, এরা যদি দিন না শেখে, চারজন চার হাত পা ধরে যখন টানাটানি শুরু করবে, একজন কি জান্নাতে নিতে পারবে? ওরা তো অভিযোগ দায়ের করবে, কেন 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 আমাদেরকে ইমান থেকে, কেন আমাদের হেদায়েত থেকে, কেন কোরআনের আলোক থেকে বঞ্চিত করা হয়েছে? এই জন্য সব সন্তানকে আগে নুরানি মাদ্রাসায় 3-4 বছর পড়াবেন। এখানে কোনো আহলে হাদিস বা হানাফির প্রশ্ন নয়, ইমান আর মুসলমানের প্রশ্ন। কি বলেন ঠিক না ভাই আমার? আগামী বিশ্বকে আমাদের সুন্দর করতে হবে। আমার এই দেশের মানুষ আলেমদের কারণে স্কুলের পোলাপান যেখানে রক্ত দিতে শিখেছে, এই রক্ত দিয়ে আবারও আল্লাহর জমিনে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। মানব।
রচিত আইনের কবর রচনা করতে হবে, কি বলেন ঠিক না ভাইয়ের আমার? এই জন্য অতীত ভুলে যেতে হবে। কালিমার মাধ্যমে যেটা স্বীকৃতি দিয়েছি, আল্লাহর সাথে ওয়াদা করেছি, আমরা এইটার উপরে যেন অটল থাকি। এমন যেন না হয় বললাম কি আর করলাম কি, বললাম আল্লাহ তোমারই গোলামি করব।